আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। Quran বাহাত্তর নম্বর সূরা আল জিন এর আঠারো নম্বর আয়াতে বলেছে, মসজিদ আল্লাহ তাআলার জন্য হতে হবে। কিন্তু যে সমস্ত মসজিদ এবং উপাসনাগার, মন্দির, সিনাগগ বানানো হয়েছে বিভেদ নীতিতে, সেই সব মসজিদ, মন্দির, সিনাগগ, গির্জা যদি বন্ধ থাকে তাহলে কোনো ক্ষতি নেই। কিন্তু মনে রাখবেন, মানব উপকারের জন্য যারা হাসপাতাল তৈরি করবে সেগুলি যদি বন্ধ থাকে তাহলে হাজার হাজার মানুষের ক্ষতি হয়ে যাবে। তাই আপনাকে আমাকে স্লোগান দিতে হবে, মতবিরোধের মসজিদ, মন্দির, গির্জা, সিনাগগের আমাদের দরকার নেই। আমাদের দরকার মানব উপকারের জন্য চিকিৎসালয়।